আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ওয়াসওয়াসা রোগ থেকে বাঁচার উপায় কি? অনেক বিস্তারিত আমি আলোচনা করেছি, আমার এনটিভির প্রোগ্রামের মধ্যে আপনারা দেখবেন প্রচুর আলোচনা রয়েছে, অনেক লম্বা আলোচনা রয়েছে ওয়াসওয়াসা সম্পর্কে। যারা ওয়াসওয়াসা আক্রান্ত রয়েছেন, ইবনে হাজার হাইসামি রাহিমাহুল্লাহ তাআলা ফতোয়াল কুবরার মধ্যে উল্লেখ করেছেন, প্রথম কাজ হচ্ছে যখন ওয়াসওয়াসা আসবে তখনই সেটাকে প্রত্যাখ্যান করবে। যখন নামাজের মধ্যে শয়তান এসে তাকে ওয়াসওয়াসা দিবে যে মানে সেজদা দুইটা দিয়েছে না একটা, তখন তিনি বলবেন যে দুইটাই দিয়েছি, প্রত্যাখ্যান করতে হবে। উজুর মধ্যে যখন এসে বলে বলবে তুমি কান মাসে করছো কি করো নাই, বুঝতে পেরেছেন কিনা, তখন তিনি বলবে যে কান মাসে করেছি, প্রত্যাখ্যান করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি প্রত্যাখ্যান করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত শয়তান এই ওয়াসওয়াসা আপনাকে কি করবে, কাজে লাগাই দিবে। মানে প্রথম কাজে লাগাতে পারলে পরেরটা লাগাতে পারবে। এই জন্য ইবনে হাজার হাইসামি রহমতুল্লাহ ফতোয়াল কুবরার মধ্যে বলেন যে প্রথম কাজ হচ্ছে এটাকে উপাখ্যান করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে আল ইস্তেআজা। ইস্তেআজার যে আলফাজগুলো আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সেগুলো অবশ্যই আপনাকে কি করতে হবে, সেগুলো জোরে জোরে আওয়াজ করে পড়বেন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফাসিহি, জোরে জোরে আওয়াজ করে পড়বেন। না যাচ্ছে না, আউযুবিল্লাহ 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 বলে বাম দিকে এভাবে থু থু তিনবার দিবেন। যাচ্ছে না, আপনি যে অবস্থা আছে সে অবস্থা থেকে অবস্থা পরিবর্তন করবেন, তাহলে আপনি দেখবেন যে আপনার ওয়াসওয়াসার অবস্থা কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ওয়াসওয়াসার পরিবর্তন হচ্ছে। তবে মানে কোনো অবস্থাতেই খেয়াল রাখবেন যে ইবাদত শেষ হয়ে যাওয়ার পরে যদি ওয়াসওয়াসা আসে তাহলে সেই ইবাদত আর রিপিট করবেন না। উজু করে বেরিয়ে চলে আসছেন, তখন ওয়াসওয়াসা এসে আপনাকে শয়তান এসে উজুর মধ্যে যে শয়তান ওয়াসওয়াসা দেন তার নাম কি জানেন কিনা আপনার? কি নাম কে বলতে পারবেন? একজন জানেন না? না,
অলহান খিনজাব দুটো নাম শুনেছি। অলহান এবং খিনজাব দুটো নাম শুনেছি।
খিনজাব, খিনজাব, হ্যাঁ খিনজাব, ঠিকই বলেছেন। এই শয়তানের নাম হচ্ছে খিনজাব। না, উজুর মধ্যে এসে ওয়াসওয়াসা দিয়ে থাকে, তার নাম কি বলছি? খিনজাব। এই উজুর মধ্যে এসে খিনজাব এসে বুঝলেন ওয়াসওয়াসা দিয়ে থাকে। এখন উজু করে চলে আসছেন, তখন রুমে ঢুকার সময় আপনাকে বলতেছে যে এই তুমি যে টয়লেট সারছো তুমি তো ভালো করে পরিষ্কার হবে, সাথে সাথে প্রত্যাখ্যান করবেন যে না পরিষ্কার হয়ে বহু আগে উজু শেষ। এই যদি করতে পারেন তাহলে দেখবেন যে ওয়াসওয়াসা শেষ হয়ে গেছে।
যদি ওই কাজটা না করি তাহলে কি গুনাহ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শয়তান যেটা ওয়াসওয়াসা দিচ্ছে যে আপনি শয়তানে বলছে যে ওটা করে করি নাই, হুম, তাহলে যদি আমি এটা না করি না তাহলে কি গুনাহ হবে? যেমন বললো কান মশা করো নাই, এখন আমি কান মশাটা করিনি, তাহলে কি
না, তাহলে তো তাহলে তো শয়তানেরই অনুসরণ করলেন, তাহলে তো আপনি শয়তানের তামিল করলেন, আপনি শয়তানের অনুচর, অনুচর বুঝেন তো, ছোট্ট চর আর কি।
না মানে শয়তান ওয়াসওয়াসা দিল কিন্তু আমি এটা তো করি না।
না, এই আপনি সাথে সাথেই শয়তানের অনুচর। এই জন্য বলছি যে সেটাকে উপাখ্যান করতে হবে। জি।